আপনার হাত চলে গেছে পা চলে গেছে ভেঙে গেছে অবস হয়ে গেছে আপনার অনুভূতি সবাই একই কথা আমি সুখী আমি আনন্দ বুক করছি এবং আমি আল্লাহ শুক্রিয়া দায় করছি জাতির নাজাতের জন্য মুক্তির জন্য আল্লাহ তালা আমাকে লড়াই করার শক্তি দিয়েছে বর্তমানে যে পরিবর্তনটা এসেছে এটা যেন প্রত্যেকটি নাগরিকের জীবনে স্বস্তি এনে সম্মান এনে দেয় মর্যাদা এনে দেয় আমরা যেন দেশের ভিতরে এবং বাইরে নিজের পরিচয়টা স্বস্তির সাথে গৌরবের সাথে পেশ করতে পারি যে আমি একজন বাংলাদেশি আল্লাহ তালা যেন এই তৌফিক দেন জুলুমের আচরণ করলে পরিণতি কি ভোগ করতে হয় এখান থেকে সবার শিক্ষা নেওয়া এই শিক্ষা শুধু আওয়ামী লীগ দেবে না এটা জামাত কেউ নিতে হবে বিএনপি কেউ নিতে হবে যারাই শহীদ পরিবার আহত এবং পঙ্গু যারা হয়েছে তাদের পাশে যেন আমরা আমাদের একটা খোলা অন্তর নিয়ে দাঁড়াতে পারি আমাদের এখানে পঙ্গু হাসপাতালে গত আন্দোলনে যারা আহত হয়ে ভর্তি হয়েছে তাদেরকে দেখতে এসেছিলাম আসলে আমরা সবাইকে দেখতে পারিনি সবাইকে দেখতে গেলে একাকার চিকিৎসা ব্যবস্থায় ব্যাঘাত সৃষ্টি হবে এই চিন্তা করে আমরা অল্প সংখ্যক আহত ভাইদেরকে দেখে এখানে বের হয়ে এসেছি ঠিক আমার পাশে আপনারা একজনকে দেখতে পাচ্ছেন তার হার দুটোই ভেঙ্গে গেছে বুলেটের আঘাতে মাংস গুলা গেছে কত সময় লাগবে ভালো হতে আল্লাহ ভালো জানা আমরা আশা করছি তার হাড়টা ঠিক কিন্তু আজকে দেখে আসলাম কতগুলা পা চলে গেছে অলরেডি এমপোর্টেন্ট কাটা হয়ে গেছে এরা জীবনে ওই পাট আর ফিরে পাবে না তাও তারা একটা পা নিয়ে দুটা হাত নিয়ে হয়তো আল্লাহ চাইলে ইনশাল্লাহ বাঁচবে কিন্তু যারা এই বুলেটের আঘাতে দুনিয়া থেকে চলে গেল আমি এই মুহূর্তে তাদেরকে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি আল্লাহ পাকের দরবারে দোয়া করছি আল্লাহ যেন তাদেরকে শহীদের মর্যাদা দান তাদের পরিবারকে যেন আল্লাহ তালা প্রশান্তির হাত বুলাই দেন সবরে জামিল আতা করেন আর আহত যারা আছে তাদেরকে যেন দ্রুত আল্লাহ তালা সুস্থতার নিয়ামত দান করে আমি প্রত্যেকটা অসুস্থ ব্যক্তি আহত ব্যক্তি যাদেরকে দেখতে পেরেছি আমি জিজ্ঞেস করেছি আপনার অনুভূতি আপনার হাত চলে গেছে পা চলে গেছে ভেঙে গেছে অবশ হয়ে গেছে আপনার অনুভূতি সবাই একই কথা আমি সুখী আমি আনন্দ বুক করছি এবং আমি আল্লাহ জাতির নাজাতের জন্য মুক্তির জন্য আল্লাহ তালা আমাকে লড়াই করার শক্তি দিয়েছিলেন আমি একজনকে জিজ্ঞেস করলাম তোমার এক পা চলে গেছে আবার যদি এরকম কোন প্রয়োজন হয় জাতির বলে যে আরেক আরেক পা দেবো আমি বললাম ওইটাও যদি চলে যায় বলে যে জীবন দেবো মানুষ যখন এইরকম নিজের জাতির জন্য দাঁড়ায়ে যায় এই জাতিকে কেউ আর দাবায় রাখতে পারে না এবং কেউ পারবে না আমরা দোয়া করি বর্তমানে যে পরিবর্তনটা এসেছে এটা যেন প্রত্যেকটি নাগরিকের জীবনে স্বস্তি এনে সম্মান এনে দেয় মর্যাদা এনে দেয় আমরা যেন দেশের ভিতরে এবং বাইরে নিজের পরিচয়টা স্বস্তির সাথে গৌরবের সাথে পেশ করতে পারি যে আমি একজন বাংলাদেশি আল্লাহ তালা যেন এই তৌফিক দেয় আমরা আরো দোয়া করি আগামীতে যারা দেশ পরিচালনার দায়িত্বে আসবেন তারা যেন আবার জালিমের ভূমিকায় অবতীর্ণ না হয় একই রাস্তা জন্য তারা অনুসরণ না করে এখান থেকে আমাদের সকলের শিক্ষা নেওয়া যে মানুষের সাথে জুলুমের আচরণ করলে পরিণতি কি ভোগ করতে হয় এখান থেকে সবার শিক্ষা নেওয়া এই শিক্ষা শুধু আওয়ামী লীগ দেবে না এটা জামাত কেউ নিতে হবে বিএনপিকেও নিতে হবে যারাই মানুষের সবাইকে নিতে হবে যাতে একই করতে বারবার জাতির পা না পড়ে আমরা এখানকার চিকিৎসায় যারা নিয়োজিত আছেন মাননীয় পরিচালক সহ তাদের সকলকে চিকিৎসক নার্স টেকনোলজিস্ট টেকনোক্রেট আয়া যারাই আছেন সবাইকে আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি দোয়া করছি আল্লাহ তালা তাদের মর্যাদার জন্য সমুন্নত করে আমরা প্রত্যেককে জিজ্ঞেস করেছি উনাদের চিকিৎসায় আপনারা সন্তুষ্ট কিনা তারা বলেছে আমরা একশো আলহামদুলিল্লাহ এটা বিশাল একটা দোয়ার ব্যাপার আমরা ওনাদের জন্য দোয়া করি আল্লাহ তালা উনাদের মেধা এবং যোগ্যতায় আরো বেশি বরকত দান যাতে তারা দীর্ঘদিন জাতির এই হেদমত তারা করতে পারে মর্যাদার সাথে করতে পারে আপনাদের সকলের মাধ্যমে দেশবাসীর কাছে আমাদের অনুরোধ যে যে ক্ষয়ক্ষতি হয়ে গেল আমরা যেন সবাই আমাদের নাগরিক সামগ্রিক দায়িত্ব মনে করে শহীদ পরিবার আহত এবং পঙ্গু যারা হয়েছে তাদের পাশে যেন আমরা আমাদের একটা খোলা অন্তর নিয়ে দাঁড়াতে পারি আল্লাহ আমাদেরকে তো আসসালামাইকুম রহমতুল্লাহ সত্য বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী